নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো তিন রকম ভাজা মাছ, রুই মাছ বানাবো আর বানাবো চিকেন কারি। তো চলো, এটা আমি মায়ের বাড়িতেই ভিডিওটা বানিয়েছি। নমস্কার বন্ধুরা, Bengali in Agra-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কিভাবে তিন রকম ভাজা আর মাংস কারি মানে চিকেন কারি আর মাছ রুই মাছ দই দিয়ে বানাবো সেটা আপনাদের দেখাবো। প্রথমে আমি দেখুন এখানে চারখানা আলু, বড় সাইজের আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি ফটাফট আলুগুলোকে আগে সর্ষের তেলে ভেজে নেব। তিন রকমের ভাজা বানাবো। আলুটাকে চাকচাক করে কেটে নিয়েছি, আর এদিকে বেগুনটাকেও কেটে নিয়েছি, আর পেঁয়াজকলি ভাজা। পেঁয়াজকলিতে আমি আলু দিয়েই বানাই, কিন্তু যেহেতু তিন রকম ভাজা বানাচ্ছি সেহেতু আলু আর দিলাম না। আলু দিয়ে পেঁয়াজকলি ভাজাটা বেশ ভালো লাগে, কিন্তু শুধু পেঁয়াজকলি দারুণ লাগে। আচ্ছা, আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম, আর আলুগুলোকে আমি ছাঁকা তেলে ভালো করে আগে ভেজে নেব। এদিকে আমি বেগুনগুলোকে নুন হলুদ ভালো করে মানে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। আর আমি বেশিরভাগ নুন হলুদ আর একটু করে চিনি মাখিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিই। এতে কি হয়, চিনিটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু বেগুনের তেলটা কম টানে। আপনারা অবশ্যই করবেন, কিন্তু আমার হাতে সময় ছিল না, আমি ফটাফট নুন হলুদ মাখিয়ে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। বেগুনে ভীষণ তেল টানে, ওই জন্য অন্তত কমসে কম 2 ঘন্টা আগে, আর যদি সময় না থাকে আধা ঘন্টা আগে নুন হলুদ আর চিনি মাখিয়ে রেখে দেবেন, তাতে তেলটা ভীষণ কম টান, মানে একদমই টানবে না। দেখবেন আপনারা এটা করে। বাকি আলুগুলোকে আমি ভেজে নেব। এই আলু ভাজা ভীষণ ভালো লাগে খেতে, ডালের সাথে তো কথাই নেই। এছাড়া আপনারা বিকালবেলা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। ওপর থেকে একটু গুঁড়ো লঙ্কা, আর যদি বেসন মানে ব্যাটারটা বানিয়ে রাখেন, বেসনের মধ্যে গুলেও কিন্তু এটা বানাতে পারেন। এটা কিন্তু আমাদের ইউপিতে মানে আগ্রা দিল্লি সাইডে কিন্তু এইভাবে আলু ভাজাটা করে। মানে বেসনটা যেমন আমাদের চপ হয়, সেইভাবে বেসনে নুন হলুদ মাখিয়ে বেসনটা একটু খাবার সোডা দিয়ে আধা ঘন্টা আগে রেখে দিলেন, তারপরে এই আলুগুলোকে কেটে গোল গোল করে কেটে বেসনের মধ্যে চুবিয়ে বানালে খুব ভালো লাগে, মানে সিম্পল কিন্তু দারুণ লাগে। আচ্ছা, আমি এদিকে বেগুনগুলোকে চাকচাক করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজা দারুণ লাগে। এরকম 3 পিস বড় সাইজে রুই মাছ নিয়েছি, মানে পেটের দিক দিয়ে আমি কাটিয়ে নিয়ে এসেছি বড় সাইজে। তো এই নুন হলুদ মাখিয়ে নেব। আর দই রেখেছি ওখানে মোটামুটি 4 থেকে 5 চামচ। আমি আজকে বানাবো মানে পেঁয়াজ দিয়েই রুই মাছটাকে বানাবো দই দিয়ে। মানে দই দিয়ে এই রুই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ছোটো একটা কড়াই বসিয়ে দিয়েছি, সব মায়ের ঘরেতে আমি রান্না করছি।
আর এদিকে বেগুনটা হয়ে গেছে। আমি তিন রকম ভাজা বানাবো। আমার মাসতুতো ভাইয়ের আইবুড়ো ভাত, মানে আইবুড়ো ভাত মানে দিচ্ছি, কিন্তু সেইভাবে নয়, মানে একটা ছোটোখাটোভাবে। আইবুড়ো ভাতে তো অনেক রকম নিয়ম, আপনি 5 রকম ভাজা দিতে পারেন, 7 রকম দিতে পারেন, কিন্তু আমি একটা ছোটো করে, আমি যখন এসেছি, আমি থাকি না, আগ্রায় থাকি, তো ছোটো করে ইচ্ছা হলো চলো সবার ছোটো ভাই তো তাকে আমি আইবুড়ো দেওয়ার, মানে আইবুড়ো ভাত নামেই একটা জাস্ট খাওয়া দাওয়া আর কি। মাসিও আসবে, ভাইও আসবে, সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবো। এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু মায়ের বাড়িতে আমার অসুবিধা হচ্ছে, কারণ আমার হাতে মোবাইলটা রয়েছে, এখানে স্ট্যান্ডটা আনিনি, একটু ভাজতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, এবার একটা থালার মধ্যে দেখুন আমি তুলে নিলাম। এদিকে আমি পেঁয়াজ বাটা, আমি দুখানা পেঁয়াজ বেটে রেখে দিয়েছি। ওই মাছের যে মাছটা ভাজলাম ওই তেলেতেই আমি প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এটাকে ভালো করে না আগে পেঁয়াজটাকে একটুখানি কাঁচা ভাব মানে চলে যাওয়া পর্যন্ত আমরা একটু নেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা লো করে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এদিকে বেগুন ভাজাটাকে উল্টে পাল্টে নেব। এদিকে আমি দেখুন আদা পেস্ট, এটা আদা পেস্ট রেখেছি। আমি সমস্ত পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, টমেটো পেস্ট সমস্ত করে টিফিন বক্সে রেখে দিয়েছিলাম। এটা মশলাটা দেখবেন পেস্ট থাকলে অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এদিকে দেখুন লঙ্কা আর রসুন পেস্ট আমি মাংসের জন্যই করে রেখেছিলাম। হাফ চামচ আদা রসুন, হাফ চামচ আদা দিয়েছি আর হাফ চামচ রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট এটা দিয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে 1 মিনিটের মধ্যে একটু ভেজে নেবো কাঁচা ভাব চলে যাওয়া পর্যন্ত। এদিকে আমি টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো আমাকে পেস্ট আর দিচ্ছি না, আমরা একটা টমেটো আমি দিয়ে দিলাম। আমি মাংসের জন্য টমেটো কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পর লাল ভাব মানে একটু কাঁচা ভাব চলে যাওয়ার পর লাল লাল হয়ে যাবে, তখন আপনারা কিন্তু আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো দেবেন। এরকম সমস্ত মশলা দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। আগে আমি নুন দেবো, এখন আমি গুঁড়ো লঙ্কা হলুদ কিছু দিচ্ছি না। নুনটা দিলে কী হবে, টমেটোগুলো একটু ইয়ে হয়ে যাবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে আবার দেবো একটু নুন, হলুদ, কাশ্মীরি মির্চ দিয়ে আমি কিন্তু জিরে ধনে কিছু দিলাম, নুন হলুদ কাশ্মীরি মির্চ। এমনি করে একটু কষে নেব। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রুই মাছ দই দিয়ে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এদিকে প্রচণ্ড চেটাচ্ছিল। এদিকে আমি বেগুন ভাজাটা হয়ে গেলে এবার আমি পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আপনারা কিন্তু শুধু পেঁয়াজকলি ভাজলেও কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, কিন্তু আলু দিলে কিন্তু বেশি ভালো লাগে আমার। আমি আর আলু দিইনি, নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব পেঁয়াজকলিটা। দইটাকে ফেটিয়ে নিলাম, নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। বন্ধ করে ঠান্ডা করে আমি দইটা দিলাম। আপনারা চাইলে গ্যাসের ফ্লেম বন্ধ না করে একদম লো ফ্লেম করে তখন দিতে পারেন। দেখুন, আর এদিকে পেঁয়াজ কলিটা ভাজা হচ্ছে। আমি দুদিকে গ্যাস যেহেতু চলছে ওই জন্য আমি একটা গ্যাসটা বন্ধ করে আমি দইটা দিয়ে দিলাম। এবার দেখুন দইটা দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বালাবো। এদিকে পেঁয়াজগুলি ভাজা হয়ে গেছে মোটামুটি। শীতকালে এই পেঁয়াজকলি দারুণ লাগে, মানে খুবই ভাল লাগে। আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে আর এই পেঁয়াজকলি ভীষণ ভালো লাগে, একসাথে ভাজাও চারটে দারুণ লাগে। এবার আমি তুলে নেবো। এদিকে আমি কী করবো, রুই মাছটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে নিয়েছি আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন আমাদের মাছের রেসিপি তৈরি, তিন রকম ভাজাও হয়ে গেছে, মাছও হয়ে গেছে। এবার আমি চিকেনটা বানাবো। দেখুন গরম ভাতে অসাধারণ লাগে, একটু টক টক লাগে, আর লাগলে আপনাদের একটু কিন্তু ওপর থেকে চিনি দিয়ে দিতে পারেন। অনেকেই কিন্তু চিনি দেয়, আমার মাসি বানায়, সে মাসি কিন্তু চিনি দেয়, আমি মাসির বাড়িতে খেয়েছি, তো মাসি কিন্তু চিনি দেয়। আমি কিন্তু চিনি দিলাম না, কারণ চিনিটা আমার ভাল লাগে না, আমার টক টকটাই ভাল লাগে। এদিকে মাংসটা তৈরি করে নিচ্ছি। এদিকে কাঁচা লঙ্কা, রসুন পেস্ট, আদা পেস্ট, দুটো বড় সাইজের টমেটো কাটা, আর এখানে পেঁয়াজ পেস্ট। এখানে পেঁয়াজ পেস্ট রেখেছি 4খানা পেঁয়াজ, এখানে আমি পেঁয়াজ 4টে কুচিয়ে নিয়েছি, আর ওখানে আমি দুটো পেঁয়াজ পেস্ট করেছি। আর এখানে 1.5 কিলো মাংস আছে, নুন, হলুদ, দই মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর তেল। এবার আমি এই রেসিপিটা পুরো সর্ষের তেলে বানাবো। প্রথমে আমি কি করব, 4টে বড় সাইজে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। মানে আগে আমি পেঁয়াজটা ভেজে নেব, পুরো লাল ভাব হয়ে যাবে, মানে কাঁচা ভাব চলে যাবে একদম। পেঁয়াজটা ভালো করে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে আমি বেরেস্তার মতন পুরো ভেজে নেবো পেঁয়াজটাকে। আর এখানে 4টে আছে, আর ওদিকে দুটো পেঁয়াজ পেস্ট আছে। এ দেখুন এদিকে আমি টমেটোটা আর চাটনিটা আপনার দেখালাম না, এদিকে টমেটো চাটনিও করছি। আর দেখুন পেঁয়াজটা আমি হাই ফ্লেমে কিন্তু 3 থেকে 4 মিনিট ভেজে নেব।
আচ্ছা, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম, দুটো পেঁয়াজ পেস্ট দিলাম, 4টে আর দুটো 6টা। পেঁয়াজগুলো কিন্তু বড় সাইজের, 1.5 কিলো চিকেন হিসাবে। আচ্ছা, এবার আমি পেঁয়াজটা লাল ভাব হয়ে যাওয়ার পর তারপর আমি এখানে পেঁয়াজ পেস্টটা দেবো, তার আগে দেবো না। দেখুন, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখেছি, ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপর এই পেঁয়াজটা যখন হয়ে যাবে, কাঁচা ভাব চলে যাবে, তখন আমি আদা রসুন এর মধ্যে দিয়ে দেবো, আদা রসুন পেস্ট। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দেবো। এটা পুরো রসুন আদা রসুনটা দিয়ে দেবো, মানে এটা আদা নয়, সরি, এটা হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা আমি দেবো, রসুন কাঁচা লঙ্কা। তারপর আমি আদা পেস্ট দিই, এখানে আদা পেস্ট দেবো। আমি রসুনটা একটু বেশি দিলাম, ওখানে মোটামুটি 15 থেকে 16টা রসুন ছিল, কাঁচা লঙ্কা 7-8টা কাঁচা লঙ্কা ছিল, আর এখানে আদা ছিল, আদা মোটামুটি 3 চামচের মতন দিলাম। দেখুন, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। গ্যাসের ফ্লেমটা হাই রেখে দেবো। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ নুন, আমি মাংসতে আগে নুন দিয়ে দিয়েছিলাম। 3 চামচ মতন জিরে পাউডার দিয়ে দেবো, 1 চামচ দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, 1 চামচ দিয়ে দেবো হলুদ পাউডার, আর 4 চামচ দিয়ে দেবো ধনে পাউডার। ধনে পাউডারটা 1 চামচ বেশি দিয়েছি। সমস্ত মশলাটাকে ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটা লোই রাখবো এই সময়, একদমই হাই করব না। এইভাবে একবারে চিকেন কারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজ কুচি প্লাস পেঁয়াজ পেস্ট দুটো দিয়ে এটাকে নাড়াচাড়া করে যখন সাইড দিয়ে তেল বেরোবে তখন আমরা চিকেনটা দিয়ে দেবো। এবার আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম লোই রেখেছি, একটু কড়াইটা ছোট হয়ে গেছে, যদি অসুবিধা হয় তাহলে আমি দুটো কড়াইয়ে বানাবো। একটু অসুবিধা লাগছে, আগে একটুখানি কষে নিই, তারপর আরেকটা কড়াইতে আমি দিয়ে দেবো চিকেনটাকে। এদিকে আমি ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওতে আমি অর্ধেকটাকে থেকে কিছুটা কম চিকেন আমি দিয়ে দেবো। এখানে পুরো চিকেন 1.5 কিলো আছে, অল্প করে চিকেন আমি ওই কড়াইটা দিয়ে দেবো। দেখুন, মানে একটু অসুবিধা হচ্ছে।
মায়ের ঘরেতে বড় কড়াই নেই, বড় কড়াই থাকলে আমরা বড় কড়াইতেই বানাই। তো মোটামুটি দুটো কড়াই দিয়ে আমি বানিয়ে নিয়েছি। যখন একদম কষিয়ে ফেলবো তখন আমি চিকেনটা এখানে একসাথে আমি করে নেব। এইভাবে একবার চিকেন কারি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আচ্ছা, আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। লো রেখে এবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন আমি আগে ঢাকনা দিয়ে রেখে দেবো। আগে চিকেনটাকে একটু নাড়িয়ে নিই। এবার আমি টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম। এই কড়াইতেই দিলাম, ওই কড়াইতে আর দিচ্ছি না, এই কড়াইটা বড় আছে, এতেই দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে আগে ঢাকনা দিয়ে দেবো। চিকেনের মধ্যে একটা সুন্দর একটা কালার এসে গেছে দেখুন। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে চিকেনটা কষছি। যত কষবেন তত কিন্তু খেতে ভালো লাগবে চিকেনটা। আপনার যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব পছন্দ হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন তেলটা বেরিয়ে এসছে মোটামুটি। এবার আমি ঢাকা দিয়ে দেব। আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো। ফিরে আসছি 4 মিনিট পর। দেখুন তেলটা কি সুন্দর উপরে উঠে এসছে। আর একটু কষবো চিকেনটা। এরকম কষা চিকেনও কিন্তু করে মানে এরকমভাবে কষিয়ে নিয়ে কিন্তু রুটি দিয়েও খেতে ভালো লাগে। অল্প করে জল দেবেন, খেতে কিন্তু খুব। আচ্ছা, আমি কিন্তু চিকেনের মধ্যে আলু দিইনি। আলু দিলে একটা মিষ্টি ভাব এসে যায়, ওই জন্য আমি চিকেনে আলু দিইনি। আপনারা কিন্তু আলু দিতে পারেন। আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলে এরকম কষা হয়ে যাওয়ার পর আলুটা দিয়ে দিলেন।
মশা ঢুকবে।
এবার আমি কি করব, গরম জল দিয়ে দেব। কষে গেছে চিকেনটা, এবার আমি গরম জলটা দিয়ে দেব। আমি কিন্তু একটু মাখা মাখা করব, আপনারা চাইলে বেশি করে ঝোল দিতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কোথা থেকে আওয়াজ করছে?
এই এদিকেই আছে।
হ্যাঁ, দুজন আছে।
হুম।
ওই জন্য।
কি সুন্দর একটা কালার এসছে দেখুন। আমি কিন্তু বেশি শুকাবো না, দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোই রেখেছি। এবার আমি গরম মশলা, আমি ঘরেতে বেশিরভাগই আমি আগ্রাতে কী করি, গরম মশলা ফ্রিজে রেখে দিই, সেই গরম মশলাই দিই মিক্সারে পিষে নিয়ে। আমি কিন্তু এটা সমস্ত গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, 3টে এলাচ, 2টো দারচিনি, লবঙ্গ সব কিছু নিয়েছি। এটা আমি ভালো করে শিলনোড়াতে বেটে নেব।
দাঁড়া তুই নামিস না, এটা আগে দিয়ে সুইচটা দিয়ে দেখি।
বাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সমস্ত গরম মশলা।
বলে দাও সুইচ দাও, যেই সুইচ দিয়েছে ফটাস 1050 নিয়েছে।
আগেরকার দিনে মানুষরা, আমাদের মা মাসিরা কিন্তু এরকমভাবেই গরম মশলাটাকে বেটে
তাও ছেলেটা কি ভালো জানিস তো, বাচ্চা ছেলে।
কি হলো হঠাৎ?
দিত, ওটা কিন্তু খেতে বেশি সুন্দর লাগতো,
কি হলো?
কালকে দিলে কালকেই চলে আসবে, কিন্তু কত দেখছি দিতে পারছি না যে ভয় পাচ্ছি আবার দেয় কি, দোকানে ফোন দেয়।
বেশি গন্ধ আসতো, মানে একদম অন্যরকম লাগতো। এখন এই গরম মশলা দিলে কিন্তু কোনো রকমের ওই সেন্টটা আসে না। যে গরম মশলাটা আপনারা বেটে দেবেন সেটা কিন্তু খেতে অনেকটাই সুস্বাদু হয়।
তাহলে আজকে ফোন করেছে, কালকে আসবি করে দিয়ে যা বাইরের লাইটটা।
দেখুন আমাদের চিকেন গ্রেভি তৈরি হয়ে গেছে একদম।
হ্যাঁ, বাইরে একটা দরকার, বাইরের লাইটটা দরকার।
দেখি ও বললো কিছু না একটা বাল্ব এনে দিয়ে দেবো, দোকান থেকে বাল্ব এনে দিয়ে।
এটা আপনারা রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে কিন্তু খেতে পারেন। এইভাবে বানিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। আমি সবে এবার দেখুন আমার এই যে ছবি তুলে নিয়েছি, এখানে আমার মাসিরা এসছিলো, সেখানে আইবুড়ো ভাত খাইয়েছি।
লঙ্কা।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবেন নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।